Hello বন্ধুরা, good morning, welcome to joyasritimestory. তো চলো আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। তো বন্ধুরা, সকালবেলা স্নান সেরে চলে এসেছি। সকালবেলার কিছু কাজ সারা হয়ে গেছে, আর কিছু কাজ কাকি করছে। তো চলো এবার ঠাকুর ঘরে যাব। এই যে এখানে ছেলেকে আসন পেতে বসিয়ে দিয়েছি, আর ওকে ওখানে বসিয়ে রেখে দেখি ও কতক্ষণ ওখানে বসে থাকে। তো এই যে দেখছো এখানে একটা শিবলিঙ্গ ছিল, ওই যে উঠে পালিয়ে যাচ্ছে। তো এটাকে আগে পরিষ্কার করে ফেলি, এই পাত্রটা করে ভালো করে ধুয়ে আবার ফের ওখানে বসিয়ে দেব। শিবলিঙ্গটাকে ভালো করে ধুয়ে তো তারপরে আবার ফের বসিয়ে জল দিয়ে দিলাম। এবারে একটু ফুল দিয়ে দেবো সব ঠাকুরগুলোর কাছে। আর ছেলে চলে গেছে বাইরে খেলা করতে। তো চলো ফুল দিয়ে এক এক করে সাজিয়ে দিই। অল্প ফুল, বেশি ফুল নেই, তো ফুল গাছ অল্প ঘরের মধ্যে, ওই জন্য ফুলও অল্প। তো চলো যা আছে তাই সই, ওই দিয়েই সাজিয়ে দিই। ওই যে আবার চলে এসছে। ওই হলুদ যে জবাটা দেখছো ওটা একটা ফুটেছিল, তো ওইটা ভোলে বাবার কাছে দিলাম। আর এই ফুলগুলো অল্প অল্প করে সব জায়গায় দিয়ে সাজিয়ে দিই।
লাউ নেবে গো, লাউ নেবে গো, লাউ এসে দাঁড়িয়ে দেবেন। দুদুয়াম দুদুয়াম আজকে দুটো দুটো বেরিয়েছে, আজকে দুটো দুটো বেরিয়েছে।
হুম
আজকে আজকে দুটো মামা ভাই তো আজকে দুটো মামা ভাই তো বেড়ে
হুম
তুমি দুটো খাবেন?
হুম।
খাবেন খাবেন
আচ্ছা আমি নমো যাই, পুজোটা দিয়ে যাই তারপরে, ঠিক আছে?
খাবেন।
দাঁড়াও, শসাগুলো শুকিয়ে গেছে।
কি হলো?
খাবেন
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি দেবো তো, বলেছি দেবো। সরে দাঁড়াও সরে দাঁড়াও সরে সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও।
মামা
তো বন্ধুরা ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি। এখানে এই যে দেখো কাকি রান্নার জন্য রান্না বসিয়ে দিয়েছে প্রায়। তো এগুলো এখানে আছে এই যে যুক্তি ফুল, এটা ভাজা হবে আলু দিয়ে। তো এটা খুব তিতো লাগে এমনি ভাজলে, ওই জন্য আলু দেওয়া হবে। আর এখানে আছে এই যে দেখছো আলু কেটে জলে ভেজানো আছে এই। আর এখানে আছে লাউ ডাঁটা, এটা হবে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে। এই যে মাছ ভাজা হচ্ছে, এই মাছ এটা হচ্ছে তেলাপিয়া মাছ, ওই মাছ দিয়ে ঝোল। আর এখানে ভাত হয়ে এসছে, ভাতটা নামাতে হবে এবার, হয়ে এসছে। তো আর এই যে দেখছো এখানে নদীর মাছ, ওটা হবে ঝাল। আর কাকি ওদিকে রান্না করছে, তো আমি ভাবলাম যে ঘরটা অনেক দিন তো পরিষ্কার করা হয় না, তো আজকের এখন আর কোনো কাজ নেই, তাই ঘরটাকে পরিষ্কার করে ফেলি। সকালবেলা একবার মোছা হয়ে গেছে, তারপরে মনে হলো যে আর কোনো কাজ নেই, তো এই ফাঁকে ঘরটাকে পরিষ্কার করে ফেলি। আর এই যে সানসেট দেখছো, এগুলো মোছা হয় মাঝে মাঝে, ওখানে কিছু রাখা হয় না, তো তাও প্রচুর মানে টিকটিকি পটি করে দেয়, তারপরে ওখানে প্রচুর ধুলো জমে। ওইগুলো মাঝে মাঝে মানে উঁচু জায়গা তো, মানে সব সময় মোছা সম্ভব হয় না, তাই মাঝে মাঝে পরিষ্কার করা হয়। আর এই কোণে কোণে মাকড়সা বাসা বেঁধেছিল, মাকড়সার ফাঁদগুলো আস্তে আস্তে মানে কুস্তেটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। অল্প অল্প আছে, তাই ঝুল ঝাড়ুর আর প্রয়োজন হচ্ছে না, ওটা দিয়েই হয়ে যাচ্ছে। তো এরপরে এই যে বিছানাটা দেখছো, এটা সকাল থেকে পরিষ্কার করিনি, তো এটা চেঞ্জ করে ফেলি। এই যে বিছানা বেডশিটটা চেঞ্জ করে নিলাম। এবারে ঘরটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হবে, নিচে ঝুল পড়েছে একটু একটু। তো চলো আজ এ পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।